অপু বিশ্বাস শবনম বুবলিকে ফেল মেরে ইধিকা পাল টপ নায়িকা, শাকিব খানের নায়িকা, 30 লাখ টাকা পারিশ্রমিক। ভাইরে ভাই, বাংলাদেশের মাটিতে অপু এবং বুবলি ডাউন, জিরো, গোল্লা। এরা দুজন কাজ্জা করতে করতেই তাদের ফিল্মি ক্যারিয়ার শেষ। স্বামী নিয়ে দ্বন্দ্ব করতে করতেই এদের ফিল্মি ক্যারিয়ার শেষ। আর ইধিকা পাল ওপার বাংলা থেকে এসে বাংলাদেশি সিনেমাতে 30 লক্ষ টাকা তিনি পারিশ্রমিক নিচ্ছেন। আমি অবাক হয়ে গেছি। 30 লক্ষ টাকা পারিশ্রমিক তাকে দেওয়াতে আমার কোনো কষ্ট নেই। আফসোস, শুধু একটা আফসোস আছে। আফসোসটা কোথায় দেখেন, অপু বুবলি এরা কিন্তু জনপ্রিয় নায়িকা হতে পারত। Power of king Khan, Shakib খানের হাত ধরেই ইধিকা পাল উপরে উঠেছে। শাকিব খানের হাত ধরেই কিন্তু অপু বুবলি 30 লাখ কেন 50 লাখ টাকা পারিশ্রমিক নিতে পারতেন, যদি তারা সোশ্যাল মিডিয়াকে সঠিকভাবে ব্যবহার করতেন, সিনেমা ইন্ডাস্ট্রিকে সঠিকভাবে যদি ব্যবহার করতেন। কিন্তু না, তারা চলে গেছে ওয়ারিশের খাতায়। এখন ওয়ারিশের খাতায় গিয়ে তারা তো 300 কোটি টাকার মালিক হয়ে যাবে, লাভবান হয়েছে, কিন্তু নায়িকার জায়গা থেকে তো ডিমান্ডটা কমে গেল। আজকে শাকিব খানের কোনো নতুন সিনেমার ঘোষণা আসলে কেউ কল্পনাতেও ভাবে না যে অপু বা বুবলিকে নায়িকা হিসেবে নেওয়া হোক। তারা বরাবর চায় নতুন নায়িকাকে নেওয়া হোক। এবং ইধিকা পাল তিনি প্রথমে বিশ্বাসই করতে পারেন নাই যে শাকিব খান তাকে সিনেমাতে নিবে, শাকিব খানের সিনেমাতে তিনি সুযোগ পাচ্ছেন। যখন অফারটা পেলেন তখন তিনি কনফিউজ যে আসলে কি শাকিব খান। তিনি বারবার ফোন দিয়েছেন, যাচাই করেছেন পরিচালককে, প্রডিউসারকে, ফিল্মের মানুষজনকে, কাছের মানুষকে, যে একটু খোঁজ নাও তো আসলেই শাকিব খান আছে কিনা। তিনি ভালো করেই জানতেন যে এটা আমার জন্য সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আমি যদি জাস্ট গ্রহণ করতে পারি, আমার ফিল্মি ক্যারিয়ার বাস ওপরে উঠে যাবে। দেখেন ইধিকা পাল 3 নম্বর সিনেমাতে পারিশ্রমিক 30 লাখের উপরে। অথচ আফসোস আমার কোথায় জানেন, বাংলাদেশি যে নায়কগুলো আছে তাদের পারিশ্রমিক 30 লাখ না। এই যে আরিফিন শুভ, সাইমন সাদিক, বাপ্পি চৌধুরী, তারপরে আরও কত কত নায়ক আছে, আমি তাদের নামটা সঠিকভাবে জানি না, কারণ সিনেমা নীরব আছে, ইমন আছে, এদের পারিশ্রমিক কিন্তু 30 লাখ না। এই অনন্ত জলিলের পারিশ্রমিক শুধু 30 লাখের আশেপাশে। তাও মেলা রকমের প্রশ্ন আছে এখানে যে অনন্ত জলিল নিজে নিজেকে ইনভেস্ট করে, নিজে নিজেকে টাকা দিয়ে সেটা প্রচার করে। এটা অনেকেই বলেছিলেন যখন ইকবালের সাথে কিল হিম সিনেমাতে তিনি অ্যাটেন্ড হলেন, চুক্তি হলেন, তো কিল হিম সিনেমার সময় অনন্ত জলিলকে এই 40 লাখ টাকার একটা চেক দেওয়া হয় পারিশ্রমিক হিসাবে। তো ওই সময় ভক্তরা বলেছিল যে এই 40 লাখ টাকা কার? ইকবালের তো টাকা নাই, ইকবাল তো নিজেই চলে অনন্ত জলিলের টাকায়। ইংল্যান্ডে ঘুরতে যাচ্ছেন, বিদেশে ঘুরতে যাচ্ছেন, ট্যুর দিচ্ছেন অনন্ত জলিলের টাকায়, ইকবালের তো টাকা নাই। তাহলে ইকবাল কিভাবে অনন্ত জলিলকে 40 লাখ টাকা দেয়? ভাই কথা কিন্তু কারেক্ট। তো যাই হোক, আমরা ওই বিষয়ে না যাই। আমি জাস্ট আফসোস আমার কোথায় যে বাংলাদেশি যে নায়কগুলো আছে তাদের পারিশ্রমিক আজকে 30 লাখ হয়নি, আর সেখানে ওপার বাংলা থেকে ইধিকা পাল তিনি এসে 30 লাখ টাকা পারিশ্রমিক হাঁকিয়ে নিচ্ছেন।
এমডি ইকবাল এটা নিয়ে প্রতিবাদ করেছে, প্রতিবাদ করে লাভ নাই তো। দর্শক যাকে চায়, দর্শক যেহেতু ডিমান্ড করছে, দর্শক যেহেতু ইধিকা পালকে চাচ্ছেন, দেখেন প্রিয়তমা দেখেন 56 কোটি টাকা ইনকাম, বরবাদ দেখেন 75 কোটি টাকা ইনকাম। তাহলে দর্শক তো ইধিকা পালকে চাচ্ছে, ইধিকা পাল তাকে নিতে তো সমস্যা নাই। 30 লাখ কেন, যদি 1 কোটি টাকাও দিতে হয় তাও তো ইধিকা পালকে নিবে, কারণ ইধিকা পালকে নিলে দর্শক সিনেমা দেখছে শাকিব খানের। হ্যাঁ, শাকিব ইধিকা জুটিকে দর্শক পছন্দ করছে, তাহলে এখানে তো ক্ষতি নেই। কিন্তু আমার আফসোস যে বাংলাদেশের কোনো নায়িকা এই পজিশনে আসতে পারছে না। বাংলাদেশের নায়িকাগুলো 5 থেকে 6টা সিনেমা করার পর, যেমন আমার খুব মনে পড়ে মাহিয়া মাহির কথা, 2012 সালের দিকে তার যেই লেভেল, ডান্স, লুক, অভিনয়, মাহিয়া মাহি, তার সিনেমা আসা মানেই তার নামে সিনেমা চলে, তার নামে অগ্নি, অগ্নি 1, অগ্নি 2 তার নামে চলেছে এগুলান। তার উপরে তাকে বেজ করে তাকে নায়ক মানে হিরো বানিয়ে এই সিনেমাগুলো চালানো হয়েছে। অথচ এই নায়িকা হারিয়ে গেলেন, এই নায়িকা বসে পড়লেন। নায়িকা ববি শাকিব খানের রাজত্ব সিনেমার মাধ্যমে যখন ফিল্মে আসলেন, যদিও তার প্রথম সিনেমা ছিল খোঁজ the search অনন্ত জলিলের সাথে, পরিচিতি না পেলেও রাজত্ব সিনেমাতে প্রচুর পরিচিতি পায় শাকিব খানের সাথে। এই রাজত্ব সিনেমা দিয়ে ববি যখন আসলেন তখন অন্যরকম ফিগার, ইন্ডিয়ান নায়িকার মতো, বলিউড নায়িকার মতো, তার লম্বা, টল, ফিটনেস, ডান্স, অভিনয়, লুকিং অন্যরকম। কিন্তু ববি তিনিও হারিয়ে গেলেন। নায়িকা বিদ্যা সিনহা মিম লাক্স প্রতিযোগিতায় বিশ্ব সুন্দরী হলেন, কাম নাই। বাংলাদেশের নায়িকাগুলো তারা কেন জানি তলে পড়ে যায়, কিসের মোহে তারা বিজনেসম্যানকে বিয়ে করে ফেলে, প্রেম করে বসে, গোপনে সম্পর্ক করে ফেলে, ডিমান্ড শেষ। শাকিব খানের নায়িকা হয়ে ইন্ডিয়ান নায়িকাগুলো যেভাবে কাঁপিয়েছে, আপনি ইধিকা পালকে দেখেন, তারপরে মিমি চক্রবর্তীকে দেখেন, তারপরে শাকিব খানের সাথে কাজ করে নুসরাত আছে, শ্রাবন্তী আছে, বেশ কয়েকটা নায়িকা ইন্ডিয়ান থেকে। এমনকি আপনি জাস্ট একটা আমেরিকান একজন মডেলকে দেখেন, জাস্ট যিনি আর কি এমনি just TV program local show করতো, কর্টনি কফি, তিনি আজকে ডিমান্ডেবল। একটা সিনেমা করি বাংলাদেশে যদি তাকে নতুন করে কোনো এক সিনেমাতে নেওয়া হয়, দর্শক আবার তাকে দেখবে। ইয়েস, তো ভাই ব্রাদার, আসলে আফসোসটা আমার হচ্ছে বাংলাদেশি নায়িকাদের জন্য, বাংলাদেশি নায়কদের জন্য, যারা প্যাশন হিসাবে সিনেমাটাকে নিতে পারেনি। সিনেমাতে টাকা আছে, ক্যারিয়ার আছে, পজিশন আছে, কিন্তু প্যাশন হিসাবে সিনেমাটাকে নিতে পারেনি। তারা সিনেমাটাকে নিয়েছেন রাজনৈতিক প্লেস হিসাবে, যে আমি সিনেমাতে যাব, মুখ দেখাবো, চেহারা দেখাবো, ভাইরাল হবো, ভোট করব।
তারা সিনেমাটাকে নিয়েছে রাজনীতির ময়দান হিসাবে। বিএফডিসিতে যাব, ইলেকশন করব, বসে থেকে চাঁদা খাবো, কমিশন খাবো। আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশে এত ভালো ভালো অ্যাক্টর, নায়ক থাকতেও তারা ফিল্মে জায়গা করতে পারছে না, ফিল্মে তারা পজিশন তৈরি করতে পারছে না। ভাই ব্রাদার, আমার কাছে মনে হয় যে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির জন্য শাকিব খানই সর্বশেষ। ইয়েস, শাকিব খানই সর্বশেষ। এবং শাকিব খানের পরে দেখবেন দ্বিতীয় কোনো নায়ক বা অ্যাক্টর স্টার হয়ে দাঁড়াতে পারবে না। আর সিনেমা বা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভারতীয়রাই বেস্ট। তাদের হিরো বলেন, নায়িকা বলেন, তারা সকলেই এটাকে স্বপ্ন, সাধনা, ক্যারিয়ার হিসাবে গড়ে নেয়, যে কারণে তারা আজকে নিজের পজিশনটা তৈরি করেছে। এই যে দেখেন আপনার হচ্ছে দীপ, এই জিৎ এবং দেব, তাদের পারিশ্রমিক আজকে 30 লাখের উপরে যায়নি। না, তাদের পারিশ্রমিক 30 লাখের উপরে যায়নি। অবাক করা বিষয়। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমি আমার জায়গা থেকে আফসোস করলাম আজকে ইন্ডিয়ান নায়িকার এই উত্থান নিয়ে বা তার যে সাফল্য, এটা নিয়ে আমি আফসোস করলাম। আফসোস যে বাংলাদেশি নায়িকা তারা একটা ছবি করলেই প্রেম ভালোবাসা শেষ। মেহজাবিন চৌধুরী, আপনি আরও আগেই বিয়ে করতে পারতেন গোপনে না করে, কিন্তু না, তারা গোপনে বিয়ে করবে, গোপনে রেখে দিবে, প্রেম করবে, গসিপ হবে, গুঞ্জন হবে, হঠাৎ করে বাচ্চা নিয়ে সামনে আসবে। এটা হচ্ছে বাংলাদেশি নায়িকাদের কালচার হয়ে গেছে। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে, নোংরা এটা। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। গাছের পিঁপড়াতে জ্বালাচ্ছে, উপর থেকে ঠাস করে পড়ছে, জ্বালাচ্ছে। ভালো থাকবেন সবাই।